দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। অর্থ হচ্ছে, আল্লাহকে যারা অভিভাবক বানিয়ে তারই বিধান, আইন ও কানুনকে মেনে নিয়েছে, সেই আল্লাহ তাআলা তাদের নাম দিয়েছেন মুমিন। আর তিনি তাদেরকে অন্ধকার থেকে নূরের দিকে নিয়ে যান, আলোর পথে উদ্ভাসিত করেন। অপরদিকে যারাই আল্লাহকে অস্বীকার করেছে তাদের অভিভাবক হচ্ছে, ওলি হচ্ছে তাগুতি শক্তি, যারা আল্লাহর জমিনে আল্লাহটা খেয়ে পড়ে, আল্লাহর বিরুদ্ধে আইন পাশ করে দেশের মানুষের উপর চাপিয়ে দিয়ে সেই আইন মানতে বাধ্য করে, এদের নাম কি? তাগুত। আর এই তাগুতি শক্তি মানুষকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যায়, আর শেষ পর্যন্ত তারা ঐক্যবদ্ধভাবে এই কুফরি শক্তি এবং তার অনুসারীরা জাহান্নামের মধ্যে চলে যাবে। আসহাবুন নার, তারা হচ্ছে আগুনের অধিবাসী, জাহান্নামের অধিবাসী, অনন্তকাল তারা সেই আগুনের মধ্যেই থাকবে। সম্মানিত ভাইয়েরা, আজ আমি যখন কথা বলছি সেই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আগামী দিনের আলো। আগামী দিনের কি আলো? আমরা আলো চাই না অন্ধকার চাই? আলো চাই। আপনারা বলুন তো দেখি, এই পৃথিবীতে বর্তমান যেই জেনারেশনটা আছে, যাদের বিপ্লবে জুলাই আগস্টের আন্দোলনে এই দেশ নতুন করে আর এক স্বাধীনতা পেয়েছে, তাদেরকে বলা হয় জেন জি, জেনারেশন জেড অথবা জেনারেশন জে। এর আগে একটা ছিল silent generation, baby boomers generation, generation X, generation Y. আজ খুবই গুরুত্বের সাথে আমি যুবক ভাইদের আর দৃষ্টি আকর্ষণ করছি, এখন যেই জেনারেশনটা আছে, এই জেনারেশনটা হচ্ছে জেন জি, মানে হচ্ছে জেনারেশন জেড অথবা জেনারেশন জে। এদের বর্তমান বয়স হচ্ছে 12 থেকে, মানে বর্তমানে তাদের বয়স হচ্ছে 25 থেকে 18 থেকে 25 বছর, 18 থেকে কি 25 বছর। প্রত্যেকটা জেনারেশন এক এক সময় এক একটি কাজকে খুব পছন্দ করে। বর্তমান জেনারেশনের যেই অবস্থা, তার আলোকে আমি আজকে কোরআনের এই আলোচনাটুকু শুরু করতে চাই। এক সময় ছিল, খুব কান খাড়া করে শুনুন, এক সাজানো হয়েছে, আমার জেনারেশন দেখছে আসলে তো তারা এরকম না। এখন ওনারা ঘুষ, দুর্নীতি, মাদক, বেহায়া, বেপর্দা, জেনা, ধর্ষণের পাশাপাশি কত অন্যায় করছে। আমার জাতির লোকেরা টেলিভিশনে শুনছে একটা, আর তারা দেখতে পাচ্ছে একটা। এই জেনারেশন যা শুনেছে তা দিয়ে কিন্তু লড়াই করে নাই, যা দেখেছে তা দিয়ে তারা লড়াই করে এই স্বৈর শাসকের পতন ঘটিয়েছে, ঠিক কিনা বলেন? সেজন্য আমি খুব সাবধানে একটা কথা বলি, যেহেতু আমি পটুয়াখালীর ছেলে, এজন্য বলি শুনুন, শুধুমাত্র কথা দিয়া কথা দিয়া যদি আপনারা এই জেনারেশনকে ধোকায় ফেলতে চান পারবেন না। তার কারণে এই জেনারেশন বুঝিয়ে দিয়েছে যে আমরা শুধুমাত্র শুনতে চাই না, আমরা দেখতে চাই তোমরা কি করো। প্রিয় ভাইয়েরা, এই জেনারেশনের উদ্দেশ্যে জেনজিদের জন্য আমার ছোট্ট একটা পরামর্শ, গল্প দিয়ে শেষ করতে হবে। সেটা হচ্ছে, 15 বন্ধু কুয়াকাটা আসছে ঘুরতে, ঘুরতে এসে দেখতেছে একটা হোটেলে লেখা, আপনি খেয়ে যান, বিল দেবে আপনার নাতিরা। বিল দেবে কারা? তো পোলাপাইন মানুষ তো, দোস্ত জিনিস একটা পেয়েছি। এর মতো হোটেলের নাম হোটেল ফুর্তি। হোটেলের নাম কি? হোটেল ফুর্তি। 10 বন্ধু খেয়েছে, মাছ খেয়েছে 18 আইটেমের, ভর্তা খেয়েছে, গোশত খেয়েছে, এরপরে পানীয়, যা কোমল পানীয় এটাও খেয়েছে। বলে তার শেষে তো ফিরনি আছে, বলে ফিরনিও দাও, বরিশালের ফিরনি খাই নি মিয়া। খাইয়া দাইয়া যখন রওনা করেছে তখন দারোয়ান সামনে ধরেছে, ধরে জিজ্ঞেস করছে যান কোথায়, ম্যানেজারের সাথে দেখা করে যান। বলল যে কেন? ম্যানেজারের কাছে গিয়ে বলল যে ভাই ওখানে লেখা আছে আপনি খেয়ে যান, বিল দেবে আপনার নাতিরা। ওনারা চিন্তা করছে ছাত্র মানুষ, বিয়েই করি নাই, বাচ্চা হবে, ছেলে হবে, সেই ঘরে আবার সন্তান হবে, তারা বিল দেবে, আমরা একটু খেয়ে নেই ভালো করে। তখন ম্যানেজার বলল যে আপনার নাতি বিল দেবে আপনারটা, আপনার বিল তো চাই নাই, আপনার দাদাই যে খেয়ে গেছে সেই বিলটা দিয়ে যান। সুতরাং জেনজি যারা বিভিন্ন খাওয়ন দাওয়ন কিন্তু আসতেছে তোমাদের কাছে, তোমরা মনে করবে না এটা খেয়ে কেউ যদি ওই খাওয়ন খাও আগের মতো তাহলে কিন্তু আটকে যাবে। একজনে জিজ্ঞেস করে আমার দাদাই কত খেয়েছিল, বলে মাত্র 1,53,799 টাকা। মাথায় হাত দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। অতএব এর আগে যারা খেয়েছে জনমের মতো, তারা সব পালিয়েছে। আমি আমার জেনজি ভাই বোনদেরকে বলবো, তোমরা এমন একটি দুনিয়া কায়েম করো, একটি রাষ্ট্র কায়েম করো, যেই নূর আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই কথাটা আমি বলতে চাই, কারণ আমরা উন্নত হতে চাই। আল্লাহ রব্বুল আলামিন নূর, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। কোরআন নিয়ে আসছে যেই ফেরেশতা, তিনি নূরের ফেরেশতা। নবীর কাছে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আমি নবীকেও নূর বানিয়েছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন, নূর ইল্লাযী আনজালনা, আমি কোরআনকেও নূর বানিয়েছি। যেই পাহাড়ের উপর কোরআন নাজিল হলো, এটাকেও আল্লাহর কুদরত হয়ে গেল, এটা জাবালে নূর। এরপরে আমাদের রুহগুলো ছিল আলামে আরওয়াহে, সেটাও নূর। জান্নাত কোন দিকে, নিচে না উপরে? আপনারা বলেন না, জান্নাত কোন দিকে? উপরের দিকে। সেই উপরে আমরা নূরের দিকে যেতে চাই, জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন, যখন কোনো মানুষ ইন্তেকাল